বন্ধুরা, এই সেই পলাশীর প্রান্তর, পলাশী, পলাশীর আম্রকানন। আজ থেকে 250 বছর আগে ইংরেজদের বিরুদ্ধে যেখানে সংঘটিত হয়েছিল বাংলাকে মুক্ত করার লড়াই, নবাব সিরাজউদ্দৌলার সাথে মীরজাফর ও তার সহচরদের বিশ্বাসঘাতকতার কারণে যেখানে অস্তমিত হয়েছিল স্বাধীনতার লাল সূর্য, পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়ে বাঙালির পিছিয়ে পড়া ইতিহাসের সাক্ষী সেই পলাশীর প্রান্তর ও আম্রকানন নিয়েই তৈরি করছি আজকের ভিডিওটি। সরজমিনে ঘুরে পলাশীর প্রান্তরের বর্তমান চিত্র তুলে ধরার পাশাপাশি ফিরে দেখানোর চেষ্টা করছি অতীতের সেই বুক ভরা বেদনাদায়ক ইতিহাস।
তো বন্ধুরা, এই যে দূরে দেখছেন এটি হচ্ছে আমাদের সেই ঐতিহাসিক পলাশী রেলওয়ে স্টেশন। কলকাতার দিক থেকে যারা আসবেন সেক্ষেত্রে আপনাদের শিয়ালদা টু লালগোলা প্যাসেঞ্জার ধরে পলাশী স্টেশনে নামতে হবে। আর পলাশী স্টেশনে থেকে এই যে সামনের দিকটা দেখছেন, এদিকটা চলে যাচ্ছে কলকাতা। স্টেশনে নেমে কিন্তু আপনি অটো বা টোটো করে মাত্র 15 থেকে 20 টাকা ভাড়ার বিনিময়ে কিন্তু আপনি পৌঁছে যেতে পারবেন পলাশীর স্মৃতিসৌধ বা পলাশী মনুমেন্টে। তো এখান থেকে দূরে যে ন্যাশনাল ফ্ল্যাগটা দেখছেন এটা হচ্ছে NH 12, অর্থাৎ জাতীয় সড়ক। কলকাতা থেকে আপনারা বাসেও কিন্তু পলাশী আসতে পারেন। কিছু দূর যাওয়ার পরেই আপনারা এই যে দেখতে পাবেন পলাশী স্মৃতিসৌধ বা পলাশী ওয়ার মেমোরিয়াল, এটা হচ্ছে পলাশীর যে প্রান্তরে যাওয়ার কিন্তু প্রবেশদ্বার। তো চলুন এবার একে একে যেতে যেতে আমরা পলাশীর ইতিহাস নিয়েও কিছুটা আলোচনা আপনাদের সঙ্গে করছি। আপনারা সকলেই জানেন নবাব সিরাজউদ্দৌলা ছিলেন বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব। পলাশীর যুদ্ধে তার পরাজয় ও মৃত্যুর পরই ভারতবর্ষে 200 বছরের ইংরেজ শাসনের সূচনা হয়। sirajuddaulah তাঁর নানা আলীবর্দী খানের কাছ থেকে 23 বছর বয়সে 1756 সালে বাংলার নবাবের ক্ষমতা অর্জন করেন। তার সেনাপতি মীরজাফরের বিশ্বাসঘাতকতার কারণে 23শে জুন 1757 সালে পলাশীর যুদ্ধে পরাজিত হন তিনি। রবার্ট ক্লাইভের নেতৃত্বে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার শাসনভার গ্রহণ করে। সিরাজউদ্দৌলার জন্ম হয় 1733 সালে। sirajuddaulah ছিলেন বাংলার নবাব আলীবর্দী খাঁর একমাত্র নাতি। আলীবর্দী খানের কোনো পুত্র সন্তান ছিল না, তার ছিল 3 কন্যা সন্তান। তিনি 3 কন্যা সন্তানকেই নিজের বড় ভাই হাজী আহমদের 3 পুত্রের সঙ্গে বিয়ে দিয়েছিলেন। যেমন নওয়াজেশ মোহাম্মদের সাথে বড় মেয়ে ঘসেটি বেগমের বিয়ে দেন, সৈয়দ আহমেদের সাথে মেজ মেয়ে ও জয়নুদ্দিন আহমেদের সাথে ছোট মেয়ে আমেনার বিয়ে দেন। আমেনা বেগমের 2 পুত্র ও 1 কন্যা ছিল। পুত্ররা হলেন মির্জা মোহাম্মদ বা ওরফে sirajuddaulah এবং মির্জা মেহেদী। আলীবর্দী খাঁ যখন পাটনার শাসনভার লাভ করেন তখন তার তৃতীয় কন্যা আমেনা বেগমের গর্ভে মির্জা মোহাম্মদ বা সিরাজউদ্দৌলার জন্ম হয়। এই কারণে তিনি সিরাজের জন্মকে সৌভাগ্যের লক্ষণ হিসাবে বিবেচনা করে আনন্দের অতিশয্যে নবজাতককে পোষ্যপুত্র হিসাবে গ্রহণ করেন। সিরাজ তার নানার কাছে ছিল খুবই আদরের, যেহেতু তার কোনো পুত্র সন্তান ছিল না। তিনি মাতামহের স্নেহে ভালোবাসায় বড় হতে থাকেন। sirajuddaulah জন্মের সাল বা জন্ম তারিখ নিয়ে মতপার্থক্য রয়েছে, তবে গ্রহণযোগ্য মতামত হলো সিরাজউদ্দৌলা 1732 সালে জন্মগ্রহণ করেন। 1746 সালে আলীবর্দী খাঁ তার মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধে গেলে কিশোর সিরাজ তার সাথী হন। আলীবর্দী সিরাজউদ্দৌলাকে বালক বয়সেই পাটনার শাসনকর্তা নিযুক্ত করেছিলেন। পরবর্তীতে আলীবর্দী খাঁ ঘোষণা দেন, আমার মৃত্যুর পর সিরাজই হবে বাংলা, বিহার, উড়িষ্যার সম্রাট। এই সময় সিরাজউদ্দৌলার বয়স ছিল মাত্র 17 বছর। তবে সিংহাসনের উত্তরাধিকার মনোনয়ন করার ঘটনা তার আত্মীয়বর্গের অনেকেই মেনে নিতে পারেননি। অনেকে তার বিরোধিতার সূচনা করেন। এদের মধ্যে ছিলেন আলীবর্দী খাঁর বড় মেয়ে ঘসেটি বেগম ও তার স্বামী নওয়াজেশ মোহাম্মদ। দেখুন, যে কোনো সাম্রাজ্য বা যে কোনো বা কি বলবো সভ্যতাই বলুন না কেন, তাদের কিন্তু একটা অন্তর্দ্বন্দ্ব বা নিজেদের মধ্যে বিবাদই কিন্তু একটা ধ্বংসের বড় কারণ। তো সেখানেও কিন্তু নবাব সিরাজউদ্দৌলার ক্ষেত্রেও বিপরীত হয়নি, সেটাই কিন্তু ঘটেছিল। তো এবার সেই মুহূর্তের কথা কিছুটা আলোচনা করব। বন্ধুরা, এবার কিছু সময়ের জন্য আপনাদের নিয়ে যাচ্ছি যুদ্ধের সেই দিনে। যদিও এখানে আপনি দেখার তেমন কিছুই পাবেন না, এটা আমাদের সরকারের কাছে একটা আবেদন থাকবে অবশ্যই, সেটা সরকার যেন একটু দেখে। তো এখানে যদি আপনি সেই মুহূর্তে একটু চোখটা আপনার বন্ধ করেন, তাহলে ইংরেজদের সঙ্গে যে যুদ্ধের ঘটনাটা সেটা অবশ্যই আপনিও কিন্তু কল্পনার জগতে ভেসে যাবেন। দেখুন, ইংরেজদের ছিল মাত্র 3000 সৈন্য, অপরদিকে বিপরীতে নবাব সিরাজউদ্দৌলার সৈন্য ছিল 50,000। এর মধ্যে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন মাত্র 5,000। মীরজাফর ও তার অনুসারীদের নিয়ন্ত্রণে থাকা 45,000 সৈন্য নীরব দর্শকের ভূমিকা পালন করেছিলেন। অপরদিকে নবাবের দুই বিশ্বস্ত সেনাপতি মীরমদন ও মোহনলাল এই পলাশীর যুদ্ধেই কিন্তু শহীদ হয়েছিলেন। তাঁরা কিন্তু নবাবের খুবই বিশ্বস্ত ছিলেন। এই যুদ্ধে কিন্তু সবথেকে বিশ্বাসঘাতকতা করেছিলেন মীরজাফর। মীরজাফর যখন ইংরেজদের পরাজয় নিশ্চিত দেখলো, তখন নবাবকে একটা অন্য রকমের চাল চাললো যে আমরা যুদ্ধে তো জিততেই চলেছি, একটু যুদ্ধবিরতির দরকার। তো এইটাই কিন্তু নবাব ভুল করেছিলেন, যার কারণে কিন্তু এই পলাশীর যুদ্ধে কিন্তু নবাবকে পরাজিত হতে হয়েছিল। আর এই যুদ্ধে মীরমদন মোহনলাল তাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত যুদ্ধ করতেই করতে যুদ্ধক্ষেত্রে কিন্তু শহীদ হয়ে গেছিলেন। আর এই বিশ্বাসঘাতকতার কারণেই কিন্তু আমাদের 200 বছর ইংরেজদের কাছে পরাধীন হয়ে থাকতে হয়েছিল। তো সম্পূর্ণ পলাশীর ইতিহাসটা আপনাদের বললাম। এরপর আরও দুটো বিষয় এখানে শেয়ার করব। সেটা হচ্ছে প্রায় 250 বছর ধরে বা তারও প্রাচীন কাল থেকেই যে এই যে এত স্মৃতি বিজড়িত যে অধ্যায়, সেই অধ্যায়ের যে সাক্ষী ভাগীরথী গঙ্গা, যেটাই বলুন না কেন, তাকে না তুলে ধরলে তো ভিডিওটি অসম্পূর্ণ থেকে যায়। আর একটা বিষয়, এখানে কিন্তু একটা সুগার মিল ছিল, সেটা হচ্ছে খৈতান কোম্পানির সুগার মিল, সে বিষয়টাও তুলে ধরবো। তো আপনারাও একটু সঙ্গে থাকবেন।
আর সর্বলাস্ট যেটা আপনাদের দেখাবো, দেখে ভিডিওটা শেষ করব, সেটা হচ্ছে মীরমদন মোহনলাল, মানে আমাদের মাঠের মধ্যে কিন্তু একটা স্মৃতিসৌধ আছে, যদিও সেখানে রাস্তাও ছিল না, কালীগঞ্জ ব্লকের পক্ষ থেকে সেখানে কিন্তু রাস্তাটাও তৈরি করে দেওয়া হচ্ছে। ওখানে ভিডিওটি শেষ করব। ভিডিওটি যদিও একটু লম্বা হচ্ছে, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন এবার আপনাদের নিয়ে যাচ্ছি খৈতান সুগার মিল ও সেই সঙ্গে আমাদের স্মৃতি বিজড়িত সেই ভাগীরথী, যার বুক ধরে কিন্তু ইংরেজ থেকে শুরু করে কত বড় বড় সভ্যতা এসেছে গেছে, আপনারা সকলেই জানেন। Ups and down is the law of nature, অর্থাৎ উত্থান ও পতন প্রকৃতির নিয়ম। তো চলুন এবার ভাগীরথী থেকে শুরু করে নিয়ে সমস্ত বিষয়টা আপনাদের দেখাবো। বন্ধুরা, এটাই হচ্ছে খৈতান কোম্পানির সুগার মিল। একসময়তে এই এলাকাতে প্রচুর আখ চাষ হতো এবং এখানকার চিনি দেশ ও দেশের বাইরে রপ্তানি করা হতো। তো এই মিলটা কি চালু হওয়া দরকার? অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। এই মিলটি যদি চালু হয় তাহলে কিন্তু এখান থেকে হাজার হাজার যুবকের কর্মসংস্থান হবে। তো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের সেই ভাগীরথী নদী। অনেক সভ্যতার উত্থান পতনের সাক্ষী, যুগ যুগ ধরে কিন্তু এ আপন ধারাতে বয়ে চলেছে। এখানে আমরা পার হচ্ছি ট্রলারে করে। এখানে দেখুন বড় বড় গাড়ি থেকে শুরু করে নিয়ে সবকিছুই কিন্তু পার হয়। এই যে দেখুন বড় বড় লরি কিন্তু এর উপর দিয়ে পার হচ্ছে। আর দূরে নৌকায় করে আসছে, সেই সঙ্গে দূরে একটা সাদা বোট রাখা আছে, ওটাও আপনাদের আমি একটু বোঝার সুবিধার্থে দেখাবো একটু পরেই। আর মাঝে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একটা চর পড়েছে। আর এই ভাগীরথী হচ্ছে কিন্তু আমাদের নদিয়া আর মুর্শিদাবাদের বর্ডার। এই যে আপনাদের বলেছিলাম, এটা হচ্ছে দেখুন একটা বোট, সামনের দিকটা যেটা বোটটা দেখালাম ওই দিকটা হচ্ছে মুর্শিদাবাদ। আর এইদিকে এই যে পিছনে যেটা আপনারা দেখছেন, আমরা যেদিক থেকে আসলাম পিছনটা কিন্তু নদিয়া। তো এই ভাগীরথী কিন্তু নদিয়া মুর্শিদাবাদকে ভাগ করেছে। আমরা নদিয়া থেকে আসলাম, গঙ্গা পার হলেই কিন্তু ওপারে মুর্শিদাবাদ। আর এই যে গঙ্গা পারাপারের দৃশ্যটা, এটা কিন্তু খুবই সুন্দর লাগলো আমার। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বোটে কত সুন্দরভাবে কিন্তু এতটা লোড ক্যাপাসিটি নিয়েও কিন্তু নদীটা অনায়াসে পার হয়ে যাচ্ছে। আর এখানে ইঞ্জিনটা আমি লক্ষ্য করলাম, এখানে যে ইঞ্জিনটা লাগানো আছে এটা কিন্তু খুবই একটি শক্তিশালী ইঞ্জিন কিন্তু লাগানো আছে। আর জলের গতিটা শুধু আপনারা দেখুন। তো আপনাদের যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যে সামনে যে ঘাটটা দেখছেন আপনারা ওপারটা, এটাই কিন্তু মুর্শিদাবাদ পড়ে যাচ্ছে। আর পিছন দিকটা কিন্তু আমরা যেটা দিক থেকে আসলাম সেটা নদিয়া। আরও একবার আপনাদের বোঝার সুবিধার্থে বলে দিলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর আপনাদের লাস্ট একটা ডেস্টিনেশনে নিয়ে গিয়েই কিন্তু ভিডিওটা শেষ করব।
তো বন্ধুরা, আপনাদের যে লাস্ট ডেস্টিনেশনের কথা বলেছিলাম সেটা কিন্তু এটাই। এটা কিন্তু আপনারা দেখুন একদম মাঠের মধ্যে। এটা এখানে আপনাদের আবারও বলছি, মীরমদন মোহনলাল যে শহীদ হয়েছিলেন পলাশীর যুদ্ধে, এখানে তাদের একটা স্মৃতিসৌধ কিন্তু তৈরি করা হয়েছে। তবে এখানে এসে আমার একটা খুবই খারাপ লাগলো, সেটা হচ্ছে এটা কিন্তু একটা হেরিটেজ প্লেস বা ঐতিহাসিক একটা স্মৃতিসৌধ মাঠের মধ্যে যদিও আছে, কিন্তু এখানে আপনারা দেখে বুঝতে পারছেন এই স্মৃতিসৌধের চারিদিকে কিন্তু আগাছাতে ভরে গেছে। এটা কিন্তু আমার ব্যক্তিগত খুবই খারাপ লাগলো। আমাদের কিন্তু সরকারের কাছে একটা আবেদন থাকবে এই সমস্ত বিষয়গুলো যাতে একটু নজর দেওয়া হয়, কেননা এটা অবশ্যই সংরক্ষণ করে রাখা দরকার। আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা বিষয় হচ্ছে, এখানে কিন্তু কোনো আসার জন্য রাস্তাও ছিল না। যদিও আমি এখানে একজন স্থানীয় ব্যক্তির সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এখানে কালীগঞ্জ ব্লকের পক্ষ থেকে কিন্তু একটা ইটের সোলিং বা ইট সোলিং যেটাই বলুন না কেন রাস্তা তৈরি করে দেওয়া হচ্ছে, সেটাও আপনাদের দেখাবো। আর এটা অবশ্যই আপনাদের জন্যও বলছি আরও একবার, আপনাদের কি মতামত অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না, কেননা এই সমস্ত জায়গাগুলো অবশ্যই সংরক্ষণ করে রাখা দরকার। আর একটা বিষয় হচ্ছে, এই যে আমার পিছনে বাইকটা দেখছেন, যে রাস্তাটার কথা বলছিলাম, এই রাস্তাটাই কিন্তু এখান থেকে নতুন করে তৈরি করা হচ্ছে। এখান দিয়ে কিন্তু সহজেই কিন্তু আসা যাবে, যদিও এই রাস্তাটা কিন্তু ছিল না। যাই হোক, একটা রাস্তা তো হলো। আমরা কিন্তু পরবর্তীতে আবদার রাখবো অবশ্যই রাস্তাটা যেন পাকা বা ঢালাইয়ের রাস্তা যাতে করা হয়, যাতে পর্যটকরাও দূরে থেকে আসতে পারেন খুবই সহজে। আর পলাশীর যে ইতিহাস সেটাকে অবশ্যই আমাদের সকলকেই বাঁচাতে হবে, সেটা আপনাদের কাছেও আবদার থাকলো।
তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও জুড়ে আজকে আপনাদের পলাশীর ইতিহাস উপস্থাপন করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পলাশী ব্লগস চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।